আমাকে হাঁটায় না।
হ্যাঁ বাবা, অনেক দূর পর্যন্ত হাঁটাই ফেলছি।
বাবা ওইখানে ওই পারে।
ওই পারে, ওটা তো অনেক দূর।
বাবা থেকে চলে এসছো,
হুম
আমরা খুবই দূরে চলে এসেছি বাসা থেকে। হ্যাঁ, এখানে আমি প্রত্যেকদিন স্কুলে যেতাম, আজকে স্কুল
হুম দেখো,
বাবা তারা তারা কেমন?
হুম ওই যে এখানে ভবঘুরেরা খেলে, এই জন্য
হ্যাঁ
ভবঘুরেরা যে খেলে এই জন্য।
বাবা বাসায় যাব।
যাবো বাসা যাব। এই কি ট্রেন আসা দেখবা না এখনই চলে যাবা?
ট্রেন
ট্রেন আসা
আজকে সব দেখে বাসায় যাব।
ট্রেন আসা দেখে যাবা না? চলো দেখি সামনের দিকে আমরা যেতে থাকি, কত দূর যায় প্ল্যাটফর্ম।
বাবা তো ট্রেন আসবে নাকি মালগাড়ি আসবে? এখন বাবা ওইটা আমরা ঢুকবো।
এখন মালগাড়িও আসতে পারে, নাও আসতে পারে।
বাবা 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 না না।
হুম। হুম।
বল দিয়ে কি ধরতাছি দেখা। কে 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 দাদা।